নমস্কার। কবি সুকুমার রায়ের কবিতা শ্রাবণে। জল ঝরে, জল ঝরে সারাদিন সারা রাত, অফুরান নাম তাই বাদলের ধারাপাত। আকাশের মুখ ঢাকা, ধোঁয়া মাখা চারিধার, পৃথিবীর ছাট পিঠে ঝমাঝম বারিধার। স্নান করে গাছপালা প্রাণ খোলা ভরসায়, নদী নালা ঘোলা জল ভরে ওঠে ভরসায়। উৎসব ঘনঘোর শ্রাবণের শেষ নাই, শেষ নাই বর্ষার প্লাবনের। জলে জলে জলময় দশ দিক টলমল, অবিরাম একই গান, ঢালো জল ঢালো জল। ধুয়ে যায় যত তাপ ঝরঝর গ্রীষ্মের, ধুয়ে যায় রৌদ্রের স্মৃতিটুকু বিশ্বের। শুধু যেন বাজে কোথা নিঝুম ধুক ধুক, ধরণীর আশা ভয়, ধরণীর সুখ দুঃখ। নমস্কার।